দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট দর্শক, এটি তেরো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো সামনে পঁচিশ কুরবানি এবং মোটাতাজার উপযোগী শুকনো গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর হাট কিন্তু মোটামুটি শেষের দিকে দর্শক। আর এই গরুগুলি কিন্তু পর্যাপ্ত পরিমাণে রানীগঞ্জে আমদানি হয়। আমরা এই যে একবারে কিন্তু একটা আট দাঁত বয়সের জোয়ান বয়সের গরু দিয়ে শুরু করব। সালামু আলাইকুম। আজকে তো সব গরু নর্মাল, ভালোগুলো বিক্রি করে দিলেন। আরো পাঁচটা। ভাই এটা কেমন চ? আর মুখ চোখ তো ধুলায় খাইছেন, এত ধুলা হাটে। কেমন চাইছেন ভাই এটা? কত হলে দেওয়া যাবে? চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ মাপ। পাশেরটা তো একটু বেশি, ওটা কত টার্গেট? বাহান্ন চাচ্ছেন, বেচা কিনা আটচল্লিশ হলে দেওয়া যাবে। দর্শক এই যে এটি কিন্তু আটচল্লিশ। শেষ সময়ের হাট দর্শক, পর্যাপ্ত করে কিন্তু। ভালো আছেন ভাই? বাড়ি যাবেন কখন? আরো
গাড়ি যাবো ভাই, গাড়ি আলি সোল ফোল নিয়ে বিরাট সমস্যা না, আর ধারি না হলে যাওয়া যায়
রাত না হলে যাবেন না।
না। না
আচ্ছা, কত চাইছেন ভাই এটা?
ও পঞ্চাশ একান্ন দাম করে
পঞ্চাশ একান্ন। দুই দাঁত নাকি না বেশি? ও বয়সে ভালো। পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে। কত আশা করছিলেন?
ওই আর এক হাজার হলে দিলাম।
আর এক হাজার, সেটুকু আর আগায় না। দর্শক
ভাই দাম কত এখন দেখি তো আল্লাহ।
এখনো এখনো পার্টি আছে না? পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে দর্শক, আর একটু বেশি কিন্তু। চাচা লাস্টে কিনেছেন?
লেখা আছে ভাই এটা।
দুইটা কিনেছিলেন, এটা বিক্রি করেছেন তাহলে।
হ্যাঁ,
দর্শক চাচার সঙ্গে কিন্তু খালি হাতে আছি, হাটে আসে কিন্তু দুইটা বানাইছে, তার মধ্যে একটা বিক্রি করছে, আর এই যে একটা আছে, এটা কত চাইছেন?
এটা চাষি দাম চাষি বাষট্টি, দাম করছে বাহান্ন তিপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন। কত হলে দিবেন?
পঁচপান্ন হলে দিব আর।
পঁচপান্ন হলে দিবেন। কেনা দাম করছো না কম করছো?
না, দশ টাকা ডানেই কথা আমি
ও আচ্ছা, তাহলে টার্গেট ঠিক ছিল আজকে। দর্শক চাচার কিন্তু মোটামুটি প্লাস আছে, মাইনাস নাই কিন্তু। আর একটু কিন্তু আশায় ধরে আছে, কাস্টমার তো আছে এখনো, কি কন?
ইনশাল্লাহ আছে বা।
আশা করা যায় বেচা কিনা হবে, দিয়েই তো যাবেন। অল্পর জন্য কিন্তু বাদে আছে, ধরে আছে কিন্তু বেচা কিনা কিন্তু হবে। দর্শক ভালো আছেন? মুখ চোখ তো পাকা চুল আরো তো পাকে গেছে, যে ধুলা হাড়িতে আছেন একবারে। এটা কত চাইছেন?
বাহান্ন। বেচা কিনা কত? পঞ্চাশের ভিতরে। কত পালেন দাম? কত পালেন দাম? যাচ্ছে কেমন? নয় হাজার। শেষে এক হাজারের দাবি। আচ্ছা এই যে, আর এখানে কিন্তু একটা বেচা কিনা হয়ে গেল। এই যে দুধ আছে কিন্তু এখনো তলাতে, হাসিল ঘরে কিন্তু চলে এসছে দর্শক। ভাই কত কিনলেন দাদা? ভালো আছে। কত কিনলেন এটা? একান্ন। আট দাঁত তো না? আট দাঁত বয়সের কিন্তু ক্রোচের দর্শক। একান্নই কিন্তু কেনাকাটা হয়েছে। পর্যাপ্ত গরু দর্শক। ভালো আছেন? একটু ছোট গরুগুলি আপনাদের দেখাই, সিঙ্গেল বডির। এই গরুগুলি কিন্তু প্রচন্ড চাহিদা দর্শক। কই ভাই গরু কই?
গরু তো আজকে একটা।
কই কোনটা সেটা? ও আচ্ছা দেখছি, ওটা দেখছি, দুই দাঁত বয়সের। আপনার কই এটা? কেমন চাইছেন ভাই এটা? বাহান্ন চাচ্ছেন, এত বেশি কে? ও চার দাঁত বয়স, বাহান্ন চাওয়া দাম। কত বলে? ছয়চল্লিশ। তাহলে সাতচল্লিশ না বেশি আরো? ওই রকম হলে বেচা কিনা হবে। সাতচল্লিশের ভিতর বেচা কিনা একটা মাপ দশ সিঙ্গেল বডি। আর রিসেন্ট কিন্তু বাচ্চা দুধ কিন্তু এখনো পাওয়া যাবে। চাচারটা কত?
আটচল্লিশ,
মাত্র আটচল্লিশ। বয়স কেমন ভাই এটার?
ছয় দাঁত,
ছ দাঁত বয়স কিন্তু দর্শক। দারুণ কিন্তু মোটা তাজার উপযোগী গরু এগুলা, একবারে সেই মানের কিন্তু হাড্ডি গরু। কেমন বলে বাস বাজারে?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। আশা কেমন করছেন? পঁয়তাল্লিশ না ছয়চল্লিশ? পঁয়তাল্লিশের ভিতর ছ দাঁত বয়সের গরু, সিঙ্গেল বডির গরু দর্শক। আর এ পাশে যা দেখছি কিন্তু মোটামুটি কিন্তু সবগুলি ছোট ছোট গরু। ভালো আছেন?
বেচা কিনা নাই ভাই,
খুব একটা নাই? রোজা আছেন নাকি?
বেচা কিনা নাই বোধ।
আচ্ছা, বেচা কিনা না থাকলে রোজা থাকা। সবাই বরাতের রোজা করছেন না, হাট করাই লাগবে এই বয়সত।
না ওটা তো করে গুয়া খাওয়াচ্ছি, ওটা করো
জোড়া কত বানাচ্ছিলেন? ও জোড়া হবে না। ওটা কত চাইছেন? ওটা ওটা ওই পাশে ওটা বত্রিশ।
বাবা বত্রিশ।
কত বলে মোটামুটি?
ওটা ভাই আঠাশ তিরিশ।
আঠাশ পর্যন্ত দাম দিচ্ছে। কত হলে দিবেন? বত্রিশ হলে দিবেন। আর এটা পঁয়ত্রিশ। এটি পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা। চাচা ভালো আছেন? কি অবস্থা চাচার আজকে?
আলহামদুলিল্লাহ, না আলাদা ভালো বাবা, ইনশাল্লাহ।
বেচা কিনা ভালো হয়েছে? এটা কেমন দাম বানাইছেন?
হ্যাঁ,
এটা কত চাইছেন?
এটা বত্রিশ করো, চৌত্রিশ চাই।
বত্রিশ দাম দিচ্ছে। চৌত্রিশের ভিতরে বেচা কিনা একটা মাপ দর্শক। তবে এর ভিতরে কথা বলার সুযোগ হবে। এই যে তবে আপনাদের একটু বড় গরুগুলির কাছে নিয়ে যাবো দর্শক, যেগুলো ক্রোস এবং শাহিওয়াল বড় ফ্রেমের গরু, সেগুলো কিন্তু রাস্তা পার হয়ে রাস্তার পাশেই কিন্তু বেচা কিনা হচ্ছে। দর্শক এই যে শুকনো গরুগুলি কিন্তু ক্রোসের এই পাশটাতে। ভাইদের বেচা কিনা কেমন আজকে? ভালোই না? হালকা লোড হয়ে গেছে, তলাও তো আছে, দুধ পাওয়া যাবে তো এখনো, দুধ তো আছে। কত চাইছেন দাম এটার ভাই? ছিয়াত্তর। বেচা কেনার মাপ একটা কত? সত্তরের ভিতর না ভাঙে আসবেন? সত্তর ভাঙিয়ে বেচা কিনা। আর পাশেরটা ওটা তো আরেকটু পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিবেন না, উপরে এক হাজার কম সত্তরের।
ওটা ওটা ওই একই দাম।
দর্শক সত্তর ভাঙে বেচা কিনা, কথা বলে নিতে হবে কিন্তু। ভালো ফ্রেমের গরু দর্শক এগুলো। আর হালকা হালকা কিন্তু লোডও আছে। আর এগুলো কিন্তু বাচ্চা কাটা, এই যে তলা কিন্তু সুন্দর দেখতে পাই এখনো। এই যে এই পাশে কিন্তু ক্রোসের গুলি, ওই পাশে কিন্তু শাহিওয়াল আছে। এই চাচারা তো কিন্তু দুইটা গরু সুন্দরভাবে ধরে আছে। চাচা ভালো আছেন তো? লাস্ট সময় পর্যন্ত কি হলো বা রেজাল্ট? বেচা কিনা হয়েছে? হয়নি, বেচা কিনা হয়নি। এই পাশে একটা কিন্তু দাম দিচ্ছে দর্শক, এটা দেখাচ্ছি আপনাদের। কি খবর ভাই, ভালো আছেন? চাচা ভালো আছেন? ভাই কি দাম বললেন নাকি আপনারই?
না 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 না
বকনা নাকি?
হ্যাঁ বকন বকন
এটা কিন্তু বাচ্চা দেয়নি দর্শক, একবারে বকনা, দাঁতে আসছে নি তো এখনো, ও দুই দাঁত হয়ে গেছে না?
দুই দাদা।
কত চাইছেন এটা?
দাম তো মেলা যায় পঁচাশি পঁচানব্বই ঠিক নাই।
পঁচানব্বই চাইছেন।
দাম কয় হলো পঁচাত্তর।
পঁচাত্তরের ভিতর, আশির ভিতর মাপ একটা, তাই তো না দর্শক? আশির ভিতর একটা কিন্তু মাপ করে ধরে আছে ভাইরা। আর গরু কি বেচা কিনা হয়ে গেল? এই পাশে তো অনেক গরু দিয়ে গেলাম,
বেচা কিনা হয়েছে হয়েছে, এখন হাঁটি ভাঙবে।
আর বাসাও চলে গেছে। আচ্ছা না, হাটে ভেঙে যাবে দর্শক। যেগুলো বেচা কিনা হয় না এগুলো কিন্তু মাঠ থেকে আউট হয়ে অর্থাৎ বাসায় যাবে। আর যেগুলো কিন্তু বেচা কিনা হয়েছে, এই যে লটটা বাঁধা আছে, এগুলো কিন্তু বেচা কিনা হয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন অঞ্চলের খামারি ব্যবসায়ীরা নিয়ে চলে যাবেন। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।